আসসালামু আলাইকুম সবাইকে। ফার্নিচারের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। দুই তিন দিন প্রচুর ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। আর আমি যে ভিডিওগুলো দিই, আপনারা অনেকেই বলেন যে ভিডিওতে যে রেট বলি, কিনতে আসলে নাকি আপনাদের কাছ থেকে তার চাইতে দাম বেশি চাওয়া হয়। মূল বিষয়টা হচ্ছে আমি আপডেট দিই, সব সময় আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করি। এ জায়গায় যে রেটগুলো আমি বলি এর এর থেকে কখনোই এক হাজার দুই হাজার টাকা কম বেশি হবে না, হয়তো দুই তিনশো বা চারশো টাকা কম বেশি হতে পারে। এখানে পাইকারি দাম মূলত হয়েছে কি, ধরেন আমি যে রেটে ভিডিও করি এই দামের ভেতরেই বেচা কেনা হয়, বাট আপনারা যখন এখানে কিনতে আসেন বাহিরের লোক দেখে দোকানেরা হয়তো বা একটু দাম বেশি চায় যে দুটো টাকা লাভের জন্য, কিন্তু আপনারা দাম দর আমার ভিডিও দেখে যেটা দেখবেন এই দাম দরের মধ্যে একটু মোলামুলি করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি তো সবসময় যে রেটগুলো বলি এগুলো হচ্ছে পাইকারি দাম। এটা পাইকারি বাজার, এখানে পাইকারি দামে বিক্রি হয়। বাইরের মানুষ আসলে হয়তো দাম বেশি চায়, কিন্তু বেচা কেনা কিন্তু ওই রকম দামের মধ্যেই হয়। এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। অনেকে হয়তো বলেন যে আমি মিথ্যা বলি ভিডিওতে, কিনতে গেলে দাম বেশি নাই। মূল বিষয় যেটা সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর যে খাটগুলো দেখছেন এগুলো সব হচ্ছে রেন্টি করেই কাঠের তৈরি। এগুলো দেড় ইঞ্চির খাট, এগুলোর দাম পড়বে সাড়ে সাত থেকে আট হাজার টাকা। আবার এই পাশে এই যে সামনের দুইটা রেন্টি, পেছনেরগুলো আকাশি। আকাশির যেগুলো দুই ইঞ্চি খাট দেখছেন এগুলোর দাম পড়বে আপনার চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজার টাকার মধ্যে। আবার এই পাশে দুই ইঞ্চি দেখেন রেন্টি করে এর খাট, এগুলো কিন্তু সুন্দর ডিজাইন আছে, সব পাইকারি দাম। এগুলো খাটের দাম পড়বে ওই রকমই চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো বা পনেরো হাজার টাকা। এটা নকশা ভেদে কাঠ ভেদে দাম কম বাড়া হয়। যেমন এই খাটের যে মাথা দেখছেন এটা যদি জয়েন থাকে তাহলে এটার দাম কম হবে, আর যেটা জয়েন ছাড়া সলিড ওটার দাম বেশি হবে। এই যে এগুলোও কিন্তু রেন্টি আছে, আকাশি আছে, দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে। দেড় ইঞ্চিগুলো সাড়ে সাত থেকে দশের মধ্যে পাবেন। আর দুই ইঞ্চি যেগুলো এগুলো সাড়ে চোদ্দো, পনেরো, ষোলো হাজার। এই যে পাশি দেখেন, শুধু বলেন যে পাশি কেন দেখায় না, আসলে হয়েছে কি পাশিগুলো আমাদের থাকে হচ্ছে গোডাউনে, বেশিরভাগ সময় গোডাউনে থাকে, তাই পাশি দেখানো সম্ভব হয় না। এখানে পাশি দেখছেন আপনারা চোদ্দো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে। এগুলো হচ্ছে সলিড পাশিও আছে, আবার এইরকম চাবড়া পাশি আছে দেখেন, মানে চাবড়া পাশি বলতে এক্সট্রা কাঠ লাগানো আছে এর উপরে, এগুলোর একটু দাম কম হয়। আর যেগুলো সলিড পাশি এগুলোর দাম বেশি হয়। এটা যারা ব্যবসা করেন তারা তো বোঝেনি। এখানে খাটের পেছন পাট রয়েছে। তো যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি কিনতে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ওইখানে কথা বলবেন, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে মূলত আমি সবসময় আপনাদের আপডেট দেওয়ার ব্যাপারটা মাথায় রাখি, চেষ্টা করি আপনাদের যেন কমের মধ্যে একটা ভালো ফার্নিচার কিনতে পারেন এই তথ্য বা সন্ধান দিয়ে থাকি।
আসলে ফার্নিচারের বিজনেসটা আমার না, আমার এলাকায় ফার্নিচারের প্রচুর বিজনেস। এখান থেকে আপনারা যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন, কারণ Furniture, রেডিমেড Furniture আপনারা অনেকেই হয়তো বলে থাকেন যে ভাই এটা এরম কেন ওইরম কেন। আসলে ভাই সাত হাজার বা চোদ্দো হাজার পনেরো হাজার টাকার খাট অনেকেই বলেন যে ভাই কত বছরের গ্যারান্টি। ভাই চোদ্দো হাজার টাকার একটা খাট আপনি কিভাবে গ্যারান্টি আশা করতে পারেন? আপনি একটা খাট তৈরি করেন বাসায়, এমনি সার গরমাইটি তৈরি করতে যান, দেখেন কত টাকা পড়ে। আমাদের এইখানে প্রচুর পরিমাণে প্রোডাকশন হয় দেখে হয়তো বা কম দামে সম্ভব হয়, কিন্তু আপনার এলাকায় কখনোই সম্ভব হবে না। এই ভিডিওটা দেখতে যতটা না ভালো লাগবে, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এই তো হচ্ছে আজকের বিষয়, ঠিক আছে? আপনারা Furniture কিনলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কথা বলে কিনতে পারবেন। আশা করছি মোটামুটি আপনাদের কিছুটা ধারণা দিতে পারছি। এই ধারণা অনুযায়ী কিনবেন। আর ফার্নিচারের ব্যবসা যারা করেন সরাসরি চলে আসবেন, এইখান থেকে পাইকারি দামে Furniture কিনে ব্যবসা।